এটা একবার নতুন মাল, কালকে মালটা ঢুকছে। একবার মোটা যে গ্লাসটা বাড়ি, ওই গ্লাসটাই আর কি সবচেয়ে ভালো গ্লাস, মাত্র সাতাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ সাতাশ টাকা। আচ্ছা,
এর আগে তেরো টাকা পঞ্চাশ পয়সা দিছি, আজকে তেরো টাকায় দিচ্ছি।
পঞ্চাশ পয়সা দিচ্ছেন। আরে দাম কমাইছে দেখছেন।
ভিভো, স্যামসাং, রিয়েলমি, টেকনো এই ধরনের সব মডেলগুলো হবে।
হুম,
আমার মাল কিন্তু সর্বোচ্চ চার থেকে পাঁচ দিনের ভিতরে সেল হয়ে যায়। জিটেনের অরিজিনাল গ্লাস মাত্র সতেরো টাকা পিস। আবার যদি দোকানে আসে একশো টাকার মাল নিয়েও সে ব্যবসা শুরু করতে পারবে।
মাশাআল্লাহ। হুম,
কোনো মডেল বিক্রি না করতে পারে, চেঞ্জ করে যে মডেলটা আমাকে লিখে দিব আমি ওই মডেলটা দিয়ে দিব।
দেখেন এখানে নতুন অনেক রকমের চায়না কাভার। এই চায়না কাভারগুলো সারা বাংলাদেশে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট থেকে চলে যায়। তো আমরা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় হৃদয় টেলিকমে আসছি। এই হৃদয় টেলিকমে মূলত সব ধরনের কভার আইটেম, মোবাইলের গ্লাস আইটেম এবং স্টিকার আইটেম, অর্থাৎ লাভজনক যে সব আইটেমগুলো আছে সবই পাওয়া যায়। তো যারা আসলে আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে হৃদয় টেলিকম থেকে কিন্তু আমরা এর আগেও অনেক ভিডিও দিয়েছি, কারণ এখানে উনি নিজে ইম্পোর্ট করে থাকে এবং নিত্য নতুন আপডেট প্রোডাক্টগুলো চলে আসে, যার কারণে ওনার কাছে পুরানো মালগুলো থাকে না। আপনারা যারা ব্যবসা করেন আশা করি হৃদয় ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে উপকৃত হবেন। তো হৃদয় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে তো নতুন অনেক মাল আসছে,
জি ভাই, এই শিপমেন্টে নতুন অনেকগুলো মাল ঢুকছে ভাই।
হ্যাঁ একটু দেখাই তাহলে।
এই দেখেন ভাই, প্রথমে একটা কাভার আছে আপনার ভিভো, স্যামসাং, রিয়েলমি, টেকনো এই ধরনের সব মডেলগুলো হবে।
হুম, আচ্ছা,
আপনার কালার হবে পাঁচটা ভাই, এগুলো পাঁচটা কালার হবে।
এগুলো কালারগুলো কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর কালার, তাই না?
জি ভাই,
অস্থির, ঝিকিমিকি ঝিকিমিকি কালার,
জি ভাই, জিকিমিকি কাভার, একবার আপডেট কাভার ভাই।
আপডেট কাভার। এগুলা ছেলে এবং মেয়ে সকলেই মনে ইউজ করে না?
না, এটা শুধু ভাই মেয়েরা ইউজ করতে পারবে, চাইলে ছেলেরা যদি শখ থাকে ইউজ করতে পারবে।
মেয়েদের জন্য তাহলে ইউজ করলো। আচ্ছা, হ্যাঁ, শুধু বাষট্টি টাকায়।
আর রেটটাও খুব ভালো, আপনার বাষট্টি টাকা ভাই, শুধু অনলি বাষট্টি টাকা।
মাশাল্লাহ, দেখেন শুধু বাষট্টি টাকায় আপনার এই কভারগুলো পাচ্ছেন, ঠিক আছে? এটা শুধুমাত্র যারা দোকানদার আছেন তাদের জন্য। কেউ আবার এক পিস দু পিসের জন্য বাইকে ফোন দিয়েন না, কারণ উনি কিন্তু পাইকারি বিক্রি করে। হ্যাঁ,
তারপরে যদি ভাই এই দিকটা দেখাই, এটা একবার নতুন মাল, কালকে মালটা ঢুকছে, একবার ইউনিক মাল, দশটা প্রিন্ট হবে। এটা রেট হচ্ছে গিয়ে মাত্র সত্তর টাকা,
শুধু সত্তর টাকায়।
শুধু সত্তর টাকা। এক দেড়শোর উপরে মডেল আছে
দেড়শোর উপরে মডেল হবে ইনশাল্লাহ। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যখন প্রয়োজন বাইকে ফোন দিবেন। ভাই আপনার কাছে তো নতুন মাল সব সময় আসতেই থাকে।
ভাই। আমার কাছে তো আপনি এর আগেও ভিডিও কয়েকবার করছেন, আমার মাল কিন্তু সর্বোচ্চ চার থেকে পাঁচ দিনের ভিতরে সেল হয়ে যায়। আর একবার নিত্য নতুন কাভার, যেগুলো সারা মার্কেটে ঘুরে কারো কাছে পাইবো না, শুধু একমাত্র হৃদয় টেলিকমই পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাল্লাহ,
সবাই যে মাল বিক্রি করে আমি ওই মাল বিক্রি করি না।
করেন না।
জি ভাই,
আচ্ছা, তাহলে এটা গেল। হ্যাঁ, এরপরে কি আছে?
হ্যাঁ এটা। তারপরে এই যে একটা কাভার আছে ভাই, এটা রেট হচ্ছে আটষট্টি টাকা, আটষট্টি টাকা ভাই।
আটষট্টি টাকায়। আচ্ছা, এটা হলো আটষট্টি টাকার মধ্যে পাবেন। হ্যাঁ, ইউনিক কভার।
হ্যাঁ, এটাও কিন্তু ভাই একবার ইউনিক কাভার, দেখেন যে কটা কাভার দেখাইতেছে একবার ইউনিক কাভার।
হুম, ঠিক আছে।
তারপরে ভাই আছে যে একটা কাভার দেখেন, আর কি আপনার প্রিন্ট কাভার সোকল, এই যে সোকল লেখা আছে, এটা রেট হচ্ছে মাত্র ষাট টাকা, ষাট টাকা।
হুম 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 ষাট টাকায়
তারপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে সুপার এক্স গ্লাস ভাই,
super Super.
super X glass.
আপনার কাছে সবসময় এই গ্লাসটা থাকে?
এটা ভাই আমার সব সময় স্টক আছে, দোকানে আছে, গোডাউনে আছে।
হুম,
এটা রেটও খুব ভালো, সাতাশ টাকা পিস ভাই।
শুধু সাতাশ টাকায়।
একবার এটা হচ্ছে একবার মোটা যে গ্লাসটা বাড়ি, ওই গ্লাসটাই আর কি সবচেয়ে ভালো গ্লাস, মাত্র সাতাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, সাতাশ টাকায়। আচ্ছা, হুম,
এক বক্সে থাকে দশটা, দুইশো সত্তর টাকা
আচ্ছা দেখেন এই যে এটা কিন্তু সাতাশ টাকা করে পার পিস কেনা, ঠিক আছে? মূলত বিভিন্ন মডেল ওয়াইজ দাম হয় না, নাকি সব মডেলে একই দাম?
ভাই। অনেক মডেল, যেমন আইফোনের আপনার সিক্সটিন সিরিজের সব সেটগুলো আমার কাছে আছে, মডেলগুলো একই রেট।
হ্যাঁ হ্যাঁ,
অন্য দোকানে যাইবেন হয়তো বা একটা মডেল আপনার দশ টাকা বা পাঁচ টাকা করে বাড়তি নেবে, কিন্তু আমার কাছে সাতাশ টাকায় পাবে।
মানে যেটাই নেক, হ্যাঁ
যেহেতু ভাই আমি ইম্পোর্ট করি, সব সময় আপডেট মালগুলো আমার কাছে চলে আসে ভাই।
চলে আসে। আচ্ছা, তাহলে আপনারা এগুলো নিতে পারেন।
তারপরে
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপরে আছে এটা হচ্ছে লোকাল একটু নর্মাল গ্লাস, এটা মাত্র তেরো টাকা।
হুম হুম, এই যে দেখেন, যে কোনো মডেল নিক, যে কোনো মডেল নিক, তেরো টাকা
এর আগে কিন্তু এর আগে তেরো টাকা পঞ্চাশ পয়সা দিছি, আজকে তেরো টাকাই দিচ্ছি,
পঞ্চাশ পয়সা দিচ্ছেন। আরে দাম কমাইছে, দেখছেন ভাই, কিন্তু দাম কমাই দিছে।
দাম কমাই দিছি ভাই।
তেরো টাকা পঞ্চাশ পয়সার গ্লাস এখন তেরো টাকা হইছে। আচ্ছা মাশাল্লাহ, খুব ভালো ব্যাপার। আচ্ছা ভাই, এগুলো আসলে লাগানোটা খুব টাফ, এই জন্য মূলত লাভটা করতে পারে, বুঝছেন?
ভাই না না, এটা মাত্র আমি একটা গ্লাস খুলে দেখাই আপনাকে।
হুম
কি উইপস ওয়ান টু আছে, ওটা তো মুছবো, মোছার পরে এই যে এটা এভাবে তুলবে, তুলা জাস্ট এভাবে গ্লাসের উপরে রেখে দিব, অটোমেটিকলি লেগে যাবে, অটোমেটিকলি লেগে যাবে, আর কিচ্ছু করতে হবে না।
হুম হুম হুম, লেগে যাবে, আর কিছুই করতে হবে না। তাহলে যারা নতুন দেখতেছে, অনেকে ফ্ল্যাক্সিলোডের দোকান দিছে না, সেখানে
হ্যাঁ, এই যে আমি দেখাই যে এই যে টুল টুবুলের উপরে রাখলাম, আপনার এটা কিন্তু যখন এটা এই যে এভাবে টান দিবে, এই যে লাগিয়ে যাবে ভাই, এটা কিন্তু অটোমেটিকলি লেগে গেছে, কিন্তু ওখানে আরো ভালো মতো লাগবে।
হ্যাঁ লেগে যাবে, লেগে গেছে। আচ্ছা, মোবাইলে তো ভালো মতোই লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে যে ভাই আপনার জিটেলের অরিজিনাল গ্লাস, জিটেলের অরিজিনাল গ্লাস মাত্র সতেরো টাকা পিস, মাত্র সতেরো টাকা পিস ভাই।
হুম, সতেরো টাকা পিস। আচ্ছা, এইভাবে দেখাচ্ছেন টেকনাফ থেকে তেতুলিয়া, যে যেখান থেকে দেখছে আমার ভাইয়েরা,
সারা ভাই সারা বাংলাদেশে মাল ডেলিভারি করা সম্ভব ভাই।
এটা কি আপনি কুরিয়ারে পাঠাই দিবেন নাকি অন্য কোনো ওয়ে আছে?
ভাই কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দেওয়া যাবে, মাত্র এক হাজার টাকা ডিপোজিট দিলে হবে।
আচ্ছা, ধরেন এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করবে,
অ্যাডভান্স করলে পাঁচ হাজার টাকার মাল নিয়েও সে ব্যবসা শুরু করতে পারে।
শুরু করতে পারবে, মাশাআল্লাহ।
আবার যদি দোকানে আসে একশো টাকার মাল নিয়েও সে ব্যবসা শুরু করতে পারবে।
হুম
সাত ইঞ্চি ফ্রি সাইজ পলি আছে, এগুলা মোবাইলের পিছনে লাগাইতে পারবো ষাট টাকা পিস।
হুম হুম।
অনেক লাভবান ব্যবসা ভাই। একশো স্টিকার আপনার যদি একশো টাকা করে বেচে সাত হাজার টাকা।
আচ্ছা হৃদয় ভাই, আপনার কাছে আমার একটা বিষয় জানার। অনেক ভাই ধরেন আপনার mainul ভাই আসছে, এসে বলতেছে হৃদয় ভাই আমার কাছে অত টাকা পয়সা নাই, আমার দুই তিন হাজার টাকা আছে, আমি দুই তিন হাজার টাকা দিয়ে কিভাবে ব্যবসা করব?
জি ভাই। ভাই আপনি তো বলতেন তিন হাজার টাকা, একশো টাকার মাল নিল আমি দিব, দোকানে এসে নিতে হবে
আচ্ছা, সেটা তো আপনি দিলেন, কিন্তু ব্যবসা ব্যবসা আমি ধরেন করব, আমার সারাদিনে পাঁচশো টাকা হইলেই এনাফ, কিন্তু পাঁচশো টাকা কামাইতে হলে কি দুই তিন হাজার টাকা সম্ভব কিনা?
না। পাঁচশো টাকা কামাই দিলে দুই তিন হাজার টাকা আপনার যদি হোলসেল করতে চান মিনিমাম পাঁচ হাজার টাকা হইলে এক হাজার টাকা প্রফিট করা সম্ভব।
মানে পাঁচ হাজার টাকা হইলেই মানে দোকানে দোকানে নিয়ে যদি উনি সেল করে আপনার কাছ থেকে, তাহলেই সম্ভব।
হ্যাঁ, এক হাজার টাকা কামানো সম্ভব সম্ভব।
আচ্ছা, এখন ধরেন আসতে গেলেই তো অনেকের ভাড়া চলে যায় দুই চার পাঁচ হাজার টাকা।
জি ভাই, তাহলে ওই ক্ষেত্রে আপনার অর্ডার দিতে হবে কুরিয়ারে, এক হাজার টাকা ডিপোজিট হিসাবে দিবেন।
হ্যাঁ
আমি রানিং যে মডেলগুলো ওগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করবো, বা লিস্ট পাঠিয়ে দিব, আপনার লিস্ট অনুযায়ী আপনি যেগুলো বলবেন ওগুলো আমি দিব।
মাশাল্লাহ, মানে চাইলে এখন সহজ হয়ে গেছে ব্যবসা করা, ঠিক আছে?
জি, অনেক সহজ হয়ে গেছে। আবারও এই গ্লাসটা দেখাই ভাই, মাত্র সাতাশ টাকা পিস, অনেক মডেল আছে।
আর
আর এগুলো কিন্তু ইউনিভার্সাল মডেল, একটা মডেল দিয়া দুই থেকে আড়াইশো মডেল লাগে।
হুম, এখন আপনি তো আমার ব্যবসায়িক আইডিয়া দিলেন, আমি যে ভাইদের জন্য, বেকার ভাইদের জন্য কাজ করতেছি, তারা যদি আপনার কাছ থেকে এই মডেলটা নিয়ে গেছে, মার্কেটে দেখলো এটার চাহিদা কম কিন্তু আরেকটার চাহিদা বেশি,
হ্যাঁ ভাই, টেন বক্সের গ্লাসগুলো আজকে অফার, যদি কেউ বিক্রি না করতে পারে চেঞ্জ করে অন্য মডেল নিতে পারবে।
টেন বক্সের,
শুধুমাত্র টেন বক্সের উপরে অফার আছে, যদি কোনো মডেল বিক্রি না করতে পারে চেঞ্জ করে যে মডেলটা আমাকে লিখে দিব আমি মডেলটা দিয়ে দিব।
হ্যাঁ
কারণ এটা আমার ব্যবসা যতদিন আছে ইনশাল্লাহ টেন বক্সের গ্লাস আমার কাছে অ্যাভেলেবেল স্টক থাকবে, না যেটা না এটা অফার দেওয়া যাবে না।
মাশাল্লাহ, চেঞ্জ করে নিচ্ছে। হ্যাঁ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, যেটা নাই সেটা অফার দেওয়া যাবে না। আচ্ছা, মোবাইলের কভারের ব্যাপারে কি বলবেন আপনি?
না, মোবাইলের কভার তো ভাই নতুন নতুন আসে চলে যায় চলে যায় ভাই, আর এটা থাকে না যে আমি তারে নেক্সট টাইম চেঞ্জ করে দিব বা এরকম কিছু, কারণ এটা ভাই চলে, এটা অনেক চলে ভাই।
চলে যায়, এটা আর থাকে না যে আপনারই করবে, এরকম সুযোগ নাই, যা বাস্তব তাই বলে দিলেন। আর এগুলো নিয়ে কখনো মানুষকে ফিরাই দেয় না, কারণ নতুন মডেল ঢুকলে দোকানদার রাখবেই।
ফিরে ভাই মাল তো শেষ হয়ে যায়। আপনি তো এর আগে অনেকগুলো ভিডিও করছেন, দেখেন তো এর আগের মালগুলা বা যারা আপনার ভিডিওর কন্টিনিউ দেখে এর আগের মালগুলো আমার দোকানে আছে কিনা,
গত ভিডিওতে যেটা আছে এই ভিডিওতেই তো ওইগুলো পাচ্ছি না আমি।
নাই, শেষ হয়ে গেছে ভাই কোনো মাল। তাহলে আমি কাগো কিভাবে রিটার্ন সিস্টেম দিব? কিন্তু গ্লাসটা আমার কাছে সবসময় থাকে অ্যাভেলেবেল, আমি এটা বেশিরভাগ ইম্পোর্ট করি, এজন্য এটা আমি দিতে পারবো।
আচ্ছা, এই জন্য দিতে পারতেছেন। এখন যে দামটা দিছেন আসলে ওই দামটা থাকবে,
যদি দাম কমে, এমন হচ্ছে কালকে আর পঞ্চাশ পয়সা কমতে পারে, কমলে কমায় ধরবো, আবার রেট বাড়তেও পারে ভাই, বলে নেওয়া ভালো।
এটা বলে নেওয়া ভালো।
হ্যাঁ ভাই, চায়না মাল দেখা গেছে আপনার আর এমবি রেট যদি বেড়ে যায় আমার বাড়াইতে হইব, কিছু করার নাই।
বাড়লে হয়তো এগুলো চায়না মাল যে কোনো সময় পরিবর্তন হয়। হ্যাঁ, তাইলে এই ভিডিওটা দেওয়ার দুই দিন পর্যন্ত দাম একই রাখেন।
দুই দিন না ভাই, পনেরো দিন পর্যন্ত এই দামই থাকবো, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল স্টক করা আছে।
মাশাল্লাহ।
পনেরো দিন যদি তিরিশ টাকা বাজার হয়ে যায়, যে রেটটা বলছি ওই রেটটাই থাকবে।
আচ্ছা মাশাল্লাহ, তাইলে আর দ্বিধা থাকলো না কারো।
না না, এই যে দেখেন ভাই প্রত্যেকটা কার্টুনের দিকে দেখেন, এগুলো সব ফুল কার্টুন, প্রত্যেকটা কার্টুন হৃদয় টেলিকম লেখা আছে, আপারের মাল আছে, গোডাউনে মাল আছে ভাই।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, তাহলে আপনার কাছ থেকে এগুলো যারা নিবে তারা কিভাবে নিবে বা হচ্ছে আপনার কাছে আসবে কিভাবে?
ভাই আমার দোকান হচ্ছে হৃদয় টেলিকম, একশো বাষট্টি নম্বর দোকান, চতুর্থ তলায়, সুন্দরবন স্কয়ার মার্কেটে, হানিফ ফ্লাইওভারের সাথেই,
আর হানিফ মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই।
পাশেই ভাই।
আচ্ছা, টুল প্লাজা থেকে নামবেন, হানিফ ফ্লাইওভারটা বিশাল, একদম গুলিস্তান টুল প্লাজা নামলেই আপনি দেখবেন সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, বিশাল বড় একটা মার্কেট।
হ্যাঁ
আর এই মার্কেটে আসলে আপনি দেখবেন নিচতলা ইলেকট্রিক, উপরতলা থেকে শুরু করে সব মোবাইল অ্যাক্সেসরিজ, চারতলা পর্যন্ত। আর চারতলা হলো মোবাইলের দোকান, শুক্রবার দিন বন্ধ থাকে, তাই না?
ভাই, হ্যাঁ শুক্রবার দিন সাপ্তাহিক বন্ধ থাকে, শুক্রবার ছাড়া যে কোনো দিন মার্কেট খোলা আছে,
আচ্ছা আচ্ছা, ধরেন আপনার এই ভিডিও দেখে ওই যে আপনি বলছেন যে একশো টাকার মাল হইলেও আপনি দিবেন, সবার উদ্দেশ্যে বলছেন দোকানে এসে নিতে হবে, এই জিনিসটা আমি ভেঙে দিলাম, কারো যদি প্রয়োজন হয় বাইরের কাছ থেকে নিয়ে যাবেন।
কিন্তু ভাই দোকানে আইসা নিতে হবে ভাই, দোকানে আইসা নিতে হবে। হ্যাঁ কিন্তু একশো টাকা একশো টাকার ভাই কাভার পাইবো, দেখা গেছে একটা কাভার পাইবো, কিন্তু গ্লাস কিন্তু আমরা ভাই এখন টেন বক্সের গ্লাস থেকে কিন্তু একটা গ্লাস ভেঙে কিন্তু দেওয়া সম্ভব না, কারণ এটা যদি নেন এক বক্সে নিতে হবে, তবে পাইকারি রেটে রাখবো
আচ্ছা, এখানে যদিও সচরাচর একশো টাকার মালের জন্য কেউ আসে না, তারপরও যদি কেউ আসে হৃদয় ভাই ফিরাবে না, এটাই বড় কথা, তাই না ভাই?
এটাই। হ্যাঁ এটাই।
জি ভাই ওইটাই, কিন্তু ওই যে কাবার নিতে হবে,
আচ্ছা মাশাআল্লাহ, সবাই পজিটিভ কমেন্ট করে হৃদয় ভাইয়ের এখানে এসে। আমিও আশা করি হৃদয় ভাই ভালো সাপোর্ট আপনাদেরকে দিবে। হ্যাঁ, মানসিকতা আলহামদুলিল্লাহ ভালো। এর আগেও অনেকগুলো ভিডিও দিছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো কথা বাড়াচ্ছি না, আপনারা কি ধরনের ভিডিও চান mainul ভাইকে জানান, mainul ভাইকে লাইক করেন যদি ভালো লাগে, মনে করেন যে না আসলে mainul ভাই কারো না কারোর জন্য খুব উপকার হচ্ছে, এটা কি বাস্তব কিনা ভাই?
এটা অবশ্যই বাস্তব কথা ভাই। কারণ আপনারা যারা আপনার এই ভিডিও দেখে অনেকেই ব্যবসা শুরু করছে এবং অনেক সাফল্য পাইছে ভাই।
আচ্ছা, আমরা ভিডিও না করলে, আচ্ছা ভাই, এখন যারা ফ্লেক্স লোড করে না তারা কিন্তু টুকটাক ইয়ারফোন টিয়ারফোন আদার্স আইটেম রাখে আমাদের এই ভিডিওর মাধ্যমে তথ্য পেয়ে।
জি ভাই, হ্যাঁ জি জি ভাই,
তারা যদি আপনার এই কভার গ্লাস নিতে চায়, ভাই আমার দুই হাজার টাকা মিলাই দেন,
ভাই অনেক অনেক অবশ্যই দিব ভাই, কিন্তু অনেক লোক আছে যে ভাই বেকার ঘুরতেছে, কিন্তু আপনার ভিডিও দেখে দেখেছে সে কর্মী হয়ে গেছে।
সম্ভব? মাশাল্লাহ, এরকম পাইছেন,
পাইছি, অনেক পাইছি ভাই, আইছে ইনশাল্লাহ মালটালও নিছে এবং কি আপনার জন্য মন থেকে দোয়া করছে ভাই।
এটাই আমাদের বড় পাওয়া। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে দেখেন এটা কিন্তু জায়গা কম লাগে প্রথমত, এই আইটেমগুলো ইনভেস্টও কম লাগে, আবার ইনকামও ভালো আছে।
জি ভাই, এবার ইনভেস্টও কম লাগে ভাই, ইনকামও ভালো আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে যদি এক হাজার টাকা ইনকাম থাকে ভাই, অনেক ভালো না, মাসে তিরিশ হাজার টাকা বিদেশি থেকে অনেক ভালো।
নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো, অবশ্যই। ঠিক আছে, অবশ্যই ঠিক আছে।
তারপর ব্যবসা তো আস্তে আস্তে ডাবল হইব।
তাহলে হৃদয় ভাই সর্বোচ্চ সাপোর্ট দেন, এই প্রত্যাশা আজকে মতো বিদায় নিচ্ছি।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।